নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে কল্পতরু উৎসবের শেষ দিন, মানে কল্পতরু যে ভাঙা মেলা চলছিল সেটার আজকেই শেষ, তাই সেখানেই যাচ্ছি।
এখন আমরা পৌঁছে গেছি, এরপর আমরা গেটের কাছে যাচ্ছি।
দশই জানুয়ারি পর্যন্ত এই মেলাটি চলেছিল, আর এখন কিছুদিন ধরে এটি ভাঙা মেলায় চলেছিল। তো আজকে ভাঙা মেলার শেষ দিন, তাই ভাবলাম যেহেতু আজকে ফাঁকাই আছি তো মেলাটা শেষ দিনে একবার ঘুরেই আসি। তো আজকে আপনাদেরকে দেখাই ভাঙা মেলাতে এখানে কি কি পাওয়া যাচ্ছে আর এখানে কি সেগুলোর প্রাইস কী রকম আছে, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। চলুন। এখন বাজে পাঁচটা পঁচিশ মিনিট, আর এখনই মেলায় দেখুন কত মানুষের আনাগোনা। আজ ঢুকতেই এই বালিশের ওয়ার্ডের দোকানটি পাওয়া যাবে। এই বালিশের ওয়ার্ডগুলি ফিফটি রুপিস করে এখানে দেওয়া হচ্ছে, আর সিক্সটি রুপিস নাইনটি রুপিসে পাঁচ বালিশের ওয়ার্ড আর বালিশের ওয়ার্ডও আছে। আর যেহেতু আজকে মেলার শেষ দিন, সেহেতু যে যেখানে পেরেছে বসে গেছে, কারণ দোকানগুলি তো প্রায় উঠেই গেছে। কিছু কিছু দোকান রয়েছে আর কিছু কিছু উঠে গেছে, সেগুলো কিছু কিছু বাইরে জিনিস নামিয়ে রেখেছে বিক্রি করার জন্য।
আজ ভীষণ ভিড়, আজকে মেলার শেষ দিন।
জুয়েলারির এই দোকানটি উঠে গেছে, তো কয়েকটা সেট জাস্ট নামিয়ে রেখেছে। নেকলেসগুলি দেখুন কি সুন্দর দেখতে লাগছে না বলুন? আমার না খুবই পছন্দ হয়েছে। আমি ভাবছি এটা নেবো, বাট ভাবলাম গলায় চাপা চাপা তো আমার অনেকগুলোই আছে, তো একটা ঝোলা মতন নেকলেস নেবো, তো এইটা পছন্দ হলো, তাই এটা আমি নিয়ে ফেললাম। আর আপনাদেরকে গলায় দিয়ে দেখালাম, আপনারা বলুন তো আমায় কেমন লাগছে এই নেকলেসটা পরে। সামনের এই চওড়া নেকলেসটাও আমার খুব পছন্দ ছিল, বাট একটাই নিলাম, বাড়িতে অনেক হয়ে গেছে। তো চলুন বাকি মেলাটা দেখি।
যেহেতু আজকে মেলার শেষ দিন, আজকে এখানে প্রচুর মানুষ, প্রচুর ভিড়, যেন সবাই দুর্গাপুরের এখানেই চলে এসছে আজকে।
আজ কি বলুন তো, আজ হলো মেলার শেষ দিন, তাই দুর্গাপুরের অধিকাংশ মানুষই এখানে চলে এসেছে, তাই মেলাতে প্রচণ্ড ভিড় হয়েছে। আর খুব ভিড়ে না আমার মেলা দেখতে খুব ভালো লাগে না, ওই জন্যই একটু তাড়াতাড়ি এলাম। কিন্তু তাড়াতাড়ি এলেও আজকে শেষ দিন, তাই অনেক মানুষের আনাগোনা।
এখানে দেখুন ফোনের গ্লাস বিক্রি হচ্ছে পঞ্চাশ ও একশো টাকা করে। আর আমার সবচেয়ে পছন্দের দোকান সেটা হলো ইয়াররিং। তো সেখানে চলে এলাম আর এখান থেকে আমি একটা ইয়াররিংও নিয়েছি। আর দেখুন এই রিংটা আমার খুব পছন্দ হয়েছে, এটাও আমি নিয়ে নিলাম। আর মেলা দেখতে দেখতে এবার পৌঁছে গেলাম সেই স্টিলের দোকানগুলিতে। স্টিলের দোকানগুলি মেলাতে যেন আমার দুটি চোখ আকর্ষণ করেই রাখে। আমি মূলত মেলা দেখতে আসি স্টিলের দোকানগুলিতে জিনিস কেনার জন্য, আর কাচের দোকানগুলি, ওগুলো আমার খুব ভালো লাগে। আর তার সাথে জুয়েলারি, বাস এই তিনটি জিনিসই মেলার খুব পছন্দ আমার। দেখতে দেখতে দেখুন এই দুটি বটল আমার পছন্দ হয়ে গেল। তো ভাবলাম কোনটা নেবো, এইটা এই ব্ল্যাকটা আমার খুবই পছন্দ হয়েছে। এগুলো টু হান্ড্রেড করে প্রাইস বলছে। আর এইটা ভাবলাম ব্ল্যাকটা তো অনেক সময় অনেক জায়গাতেই পাওয়া যাবে, কিন্তু এই বটলটা সব সময় সব জায়গায় দেখি না, কারণ এটা বেশ বড়ও আছে, জলটাও অনেকটা ধরবে, আর কালারটাও মোটামুটি ভালোই আছে। তো এটাই নিয়ে নিলাম ওই জন্য। আর এরপর চলে এলাম বিভিন্ন কভারের দোকানগুলিতে। এই মেলায় কভারের দোকানগুলিও আমার সত্যি করে খুব ভালো লাগে। নানা রকম নতুনত্ব বালিশের কভার, বেড কভার, তার সাথে সাথে আরও ধরুন সোফার কভার, নানা রকম নতুনত্ব এই মেলাতে বেশ পাওয়া যায়। আর এইগুলি দেখুন ফ্রিজের হ্যান্ডেল কভার। আর এরপর চলে এলাম আচারের দোকানটিতে। আচারের গন্ধতে যেন দোকানটি মোমো করছে। তো আমরা কিছুটা রসুন নিয়ে, রসুন আর কাঁচা লঙ্কার আচার নিয়ে নিলাম। আর ওইদিকে স্টলগুলি দেখুন, ওইগুলো পুরো ফাঁকা হয়ে গেছে, ওগুলো উঠেই গেছে, আর নতুন নতুন কিছু এখানে এসে বসে গেছে। তো এখানে দেখুন জুতো বিক্রি হচ্ছে, এগুলো একশো আর দুশো এইরকম প্রাইস বলছে। তো মাঝখানে ঘুরতে ঘুরতে আমার একটু খিদে পেয়ে গেল, তো ভাবলাম ফুচকা খেয়ে নিই। বাঙালির তো সবচেয়ে প্রিয় খাবারই হচ্ছে ফুচকা। তো এখানে আমরা কয়েকটা ফুচকা খেয়ে নিলাম।
জানেন তো, আগের দিনে একটি দোকানে এখানে এসে খুব সুন্দর চিকেন সাটে, চিকেন পকোড়া, তারপর ফিশ ফ্রাই খেয়েছিলাম, খুব সুন্দর বানিয়েছিল। আমি তো ফিশ ফ্রাই খাই না, আমার হাজব্যান্ড খেয়েছিল। তো ঘুরতে ঘুরতে চলে এলাম কাচের দোকানটিতে। আমার মূল আকর্ষণ হলো এটি। আমার খুব ভালো লাগে কাচের দোকানের প্রত্যেকটা জিনিস। আমি অনেক ডিনার সেট কিনেছি আগে এখান থেকে। তো কাচের দোকানটি দেখার পর আবার চলে এসেছি কানের দুল কিনতে। আগে আমরা কানের দুল কত দাম দিয়ে দিয়ে শপিং মলে কিনতাম, কিন্তু এই মেলাগুলি এসে কত কম দামে আমাদেরকে কানের দুল এখন দিয়ে যায়। তাই মেলা থেকেই প্রচুর কানের এখন কেনা হয়ে গেছে। তখন তো ভালো করে আমার দেখাই হয়নি, তাই আর একবার ঘুরে দোকানটিতে এলাম। সামনের এই কাপগুলি দেখুন, হোয়াইট কালারের, কি সুন্দর দেখতে লাগছে না? খুব পছন্দ হয়েছে আমার। কিন্তু এক একটি পিস সেভেন্টি ফাইভ রুপিস করে বলছে। দেখতে যেমন সুন্দর, দামটিও ভালোই আছে। আর এই স্যুপের বাটিগুলি দেখুন কি সুন্দর। আর এই কাচের এই বাটিটি দেখুন, এখানে ফ্রাইড রাইস, তারপর কিছু সবজি এখানে বেশ সুন্দর রাখা যাবে রান্না করার পর।
তো এখানে কি কি কিনছি এখানে দেখানো মোটেও সম্ভব নয়, কারণ এমনিতেও প্রচণ্ড ভিড় রয়েছে। তো বাড়িতে যেয়ে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো যে এখানে আমরা কি কি কিনলাম মেলার মধ্যে।
ভাঙা মেলা হলেও কাচের দোকানে কোনো জিনিসেরই দাম কমেনি। আর এই কাচের জিনিসগুলি দেখতে খুব সুন্দর লাগে। এখানে বিভিন্ন ডিনার সেট বলুন, কাপ বলুন, ডিশ বলুন, আরও অনেক নতুনত্ব জিনিস পাওয়া যায়। তাই এইগুলি বেশ চোখগুলিকে আকর্ষণ করে রাখে। তাই পছন্দের কয়েকটা জিনিস কিনেই নেবো এখান থেকে। তবে আমার এই স্যুপের বাটিটা খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। এগুলো এক একটা থ্রি হান্ড্রেড রুপিস করে পিস বলছে। আর ওই দেখুন বাচ্চাদের বই, বর্ণ পরিচয়, আরও অনেক কিছু আছে। আর এই যে মেলার একটি প্রধান জিনিস, যেটি হলো বাদাম ভাজা। এই বাদাম ভাজা মেলায় এলেই সবার পছন্দ, সবাই কেনে। আর এই দেখুন তাতান এটি দেখলে খুব খুশি হবে। তো মেলা দেখতে দেখতে এখন ভিড়টাও বেশ বাড়ছে, তাই আর থাকা যাবে না। দেখুন জিনিসগুলি সবাই লোড করছে গাড়িতে। তো এরপর আমরা গেটের পাশ দিয়ে বেরিয়ে এলাম। আর বাইরে এই সব দোকানগুলি, ফার্নিচারের দোকান, এই যে বেতের সোফা সেট, আর অনেক কিছু বসেছে। কল্পতরু মেলার বাইরেও প্রচুর দোকান বসে থাকে, চারিদিকে রাস্তাটা পুরো ভিড় হয়ে থাকে।
তো এরপর আমরা মেলা থেকে বেরিয়ে চলে এসেছি যেখানে গাড়িটি পার্কিং করেছিলাম। আর এখানে চারপাশে দৃশ্যটা না আমার খুব সুন্দর লাগছে, তাই ভিডিও করে নিলাম। তো চলুন বাড়ি ফেরা যাক। তো এখন আমরা বাড়ি ফিরে এসেছি। দেখুন কি কি কিনেছি। এই কাপের সেটটা কিনেছি, কাপ আর ডিশ চারটে। এটাতে খুব সুন্দর কফি খাওয়া যাবে, ওই জন্য এটা কিনে নিলাম ওই কাপ ডিশের দোকান থেকে। আর ওই বটলটা কিনেছি, আর তার সাথে সাথে এইটা কিনেছি। এটা বেশ জিনিসপত্র, গরম জিনিসপত্র নামাতে খুব সুবিধা হবে, তাই এটা দেখে আমার খুব পছন্দ লাগলো, তাই এটা নিলাম। আর এটা একটা ছোট্ট মতো নিয়েছি, কোনো কিছু চপ টপ খাওয়ার সময় বা সিঙ্গারা খাওয়ার সময় সস টস দেওয়া যাবে। আর এই দেখুন আমার সেই পছন্দের নেকলেস সেটটি, এটা পরলে বিয়ে বাড়িতে খুব সুন্দর লাগবে কিন্তু। আর এই দেখুন তার সঙ্গে এই দুটি কানের দিয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে। আর তার সাথে সাথে সেই যে রিংটা নিয়েছিলাম আপনাদেরকে বললাম না, ওই রিংটা। আর এইটা তাতানের জন্য নিয়ে এসছি, এটা ঘুরবে আর ও দেখবে, এতেও খুব আনন্দ পাবে। দেখুন কি সুন্দর ঘুরছে আর ও এটাই নেওয়ার চেষ্টা করছে। এটা তাতানের জন্য নিয়ে এলাম। তো চলুন সকলকে বাই বাই, আবার অন্যদিন অন্য ভিডিও নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।